এবার দেখুন পরোটাগুলো কত সুন্দর লাগছে। এইভাবে করে ভাতের পরোটা বানিয়ে দেখুন, ভাতের পরোটা হবে সেরা সেরা তৈরি আর নরম তুলতুলে সব। দেখুন এইভাবে করে মুঠি করে নেবেন, তবু কিন্তু ভেঙে যাচ্ছে না বা ছিঁড়ে যাচ্ছে না। দেখুন একটা পরোটা আমি ছিঁড়েও দেখাচ্ছি। এইভাবে করে ভাতের পরোটা তৈরি করানো শিখে গেলে আর অন্য পরোটা স্বাদ খাওয়ার কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে। পরোটা হবে একদম নরম তুলতুলে, সব জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে নরম তুলতুলে সফট একদম পরোটা তৈরি করে দেখাবো। এক এক সময় বন্ধুরা দেখবেন কি দুপুরে বেঁচে যায় বা রাত্রে ভাত বেঁচে যায়, নষ্ট না করে পরোটা বানিয়ে খুব সহজে খেতে পারবেন। আর বানানো তো খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আর এই পরোটাটা একদম হবে নরম তুলতুলে সব, 2-3 দিন কিন্তু নরম তুলতুলে থেকে যাবে আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর তাহলে পরোটাটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি আর পরোটাটা তৈরি করবার জন্য নিয়েছি আমি এখানে এক বাটি দুপুরের বেঁচে যাওয়া ভাত। আপনারা চাইলে বাসি ভাত কি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে বা রাত্রে ভাত দিয়ে তৈরি করতে পারেন। তো একটা আমি মিষ্টির জার নিয়েছি, জারের মধ্যে ভাতটাকে নিয়ে নেব। তো এখানে আমি এক বাটি ভাত নিয়েছি, আপনারা চাইলে ভাতটা কম বেশিও করতে পারেন। এবার দিয়ে দিব আমি এখানে হাফ বাটি জল। এবার আমি ঢাকনাটা লেগে মিষ্টিতে একটু পেস্ট বানিয়ে নেব। তো ভাতটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখুন ঠিক এভাবে করে পেস্টটা তৈরি করে নিতে হবে, যেন দানা দানা ভাবটা যেন না থাকে, একদম স্মুথ করে পেস্টটা তৈরি করে নেবেন। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব বড় চামচের এক চামচ চিনি। আপনারা যদি চিনিটা পছন্দ না করেন তাহলে স্কিপ করে নিতে পারেন। চিনিটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। আর সামান্য একটু দিয়ে দিব লবণ। আর বড় চামচের এক চামচ দিয়ে দিব সাদা তেল। আর এখানে নিয়েছি আমি ময়দা, আবার অল্প অল্প ময়দা দিয়ে আমি মেখে নেব। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও মেখে নিতে পারেন। আর একবারে আমি ময়দাটা দেবো না, অল্প অল্প দিয়ে মেখে নেব।
তো অল্প অল্প ময়দা দিয়ে মেখে আমি ডো বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু জল দিয়ে মাখতে যাবেন না, ভাতের পেস্টটা দিয়ে আমি মেখে নিয়েছি। এইভাবে করে সফট করে মেখে ডো বানিয়ে নিতে হবে। এবার আমি লেচি কেটে নেব। এই দেখুন, খুব বড় না খুব ছোট না, মিডিয়াম করে কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার একটা হাতের লেচি নিয়ে গোল করে নেব। এইভাবে করে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার আমি বেলনাতে বেলে নেব। বেলনার মধ্যে সাদা তেল লাগিয়ে নিয়েছি, কেন কি আমি ময়দা দিয়ে বেলবো না। এইভাবে করে একটু পাতলা করে বেলে নিতে হবে। এই দেখুন, ঠিক এভাবে করে আমি বেলে নিয়েছি। বাটিতে কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি আর এক চামচ দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তেলের সঙ্গে ভালো করে গুলিয়ে নেব। এই দেখুন, ঠিক এভাবে করে গুলিয়ে নিতে হবে। এবার রুটিটার মধ্যে আমি সাদা তেল এই মিশ্রণটা লাগিয়ে নেব। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে চারিপাশে। এবার উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব। এবার আমি রুটিটাকে ধরে এইভাবে করে ভাঁজ করে নেব। আর এই সাইডটা ধরেও কিন্তু আমি এইভাবে করে ভাঁজ দিয়ে দিব। এবার দেখুন, ঠিক এইভাবে করে ভাঁজটা করে নিচ্ছি। এতে কিন্তু কি হবে, পরোটার খুব সুন্দর লেয়ার তৈরি হবে। দেখুন, এইভাবে করে তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। একটা লেচি নিয়ে নিয়েছি। এই বেলনার মধ্যে এবার আমি বেলে নেব। এইভাবে করে একটু পাতলা করে বেলে নেব। এই দেখুন, এভাবে করে পাতলা করে বেলেছি, তাহলে পরোটাটা খেতে বেশি ভালো লাগবে। পরোটাটা ভাজার জন্য উনুন ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে তাওয়াটার মধ্যে দিয়ে দেবো পরোটাটাকে। হালকা হয়ে এসেছে, এবার পরোটাকে উল্টে পাল্টে দেব।
এবার আমি একটুখানি সাদা তেল ব্রাশ করে নেব। আর হালকা আছে কিন্তু পরোটাটাকে সেকে নিতে হবে। আর এইভাবে করে একটু সাদা তেল ব্রাশ করে নেব। তো আপনারা চাইলে পরে এখানে বাটার দিয়েও ব্রাশ করে নিতে পারেন। এইভাবে করে একটু ব্রাশ করে নেব। আর কি সুন্দরভাবে দেখুন পরোটাটা ফুলছে। এই দেখুন পরোটার কত সুন্দর একটা কালারও চলে এসেছে। দেখুন উল্টে পাল্টে খুব ভালো করে সেকে নিয়েছি। তো পরোটাটা হয়ে গেছে, আবার তুলে নেব। কি সুন্দর লাগছে দেখুন দেখতে। তো একইভাবে করে পরোটাগুলো তৈরি করব আর ভেজে নেব। এইভাবে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখুন পরোটাটা একদম হালকা করে ফুলতে শুরু করে দিয়েছে। উল্টে পাল্টে সেকে নিয়েছি, পরোটাটা হয়ে গেছে, তুলে নেব। সব পরোটাগুলো আমি একইভাবে ভেজে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন পরোটাগুলো কত সুন্দর লাগছে। এইভাবে করে ভাতের পরোটা বানিয়ে দেখুন, ভাতের পরোটা হবে সেরা সেরা তৈরি আর নরম তুলতুলে সব। দেখুন এইভাবে করে মুঠি করে নেবেন, তবু কিন্তু ভেঙে যাচ্ছে না বা ছিঁড়ে যাচ্ছে না। দেখুন কতটা নরম তুলতুলে সফট হয় এই পরোটাগুলো। তো আপনারা বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো একটা পরোটা আমি ছিঁড়েও দেখাচ্ছি। এইভাবে করে ভাতের পরোটা তৈরি করানো শিখে গেলে আর অন্য পরোটা স্বাদ খাওয়ার কিন্তু ভুলেই যাবেন, এতটা মজা লাগে খেতে। পরোটা হবে একদম নরম তুলতুলে, সব জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে। প্রতিটা পরোটা একদম নরম তুলতুলে আর একেবারে সফট হবে। এই দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। আর 2-3 দিন পর্যন্ত কিন্তু পরোটা থেকে যাবে নরম তুলতুলে সফট। এই দেখুন শুধু ভিতরে যে লেয়ারগুলো করেছি কতটা সুন্দর হয়েছে দেখুন।
একেবারে পাট পাটগুলো দেখুন ছুটে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে। এইভাবে করে পরোটা বানিয়ে দেখুন, একদম পরোটা হবে সেরা সেরা। একবার খেলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। এমনকি চিকেন কষা, আলু কষা, মাটন কষার সঙ্গে খেতে পারেন। আর এমনিতে কিন্তু খেতে পরোটাগুলো দারুণ লাগে। একটা জায়গায় দুটো খেয়ে নেবেন, তবু মন ভরবে না। তো একবার হলো ভাতের পরোটাটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে খেতে। তো পরোটা তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে নষ্ট না করে এইভাবে করে পরোটা বানিয়ে দেখবেন, পরোটা হবে সেরা সেরা, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর বাড়িতে যদি তৈরি করলে এই পরোটাটা কেমন লেগেছে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো আজকে আমার পরোটাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।